পরিস্থিতি অনুযায়ী আমি বারবার করে বলছি, যদি এখানে ভাজক অপেক্ষা ভাজ্যটা যদি ছোট হয়ে যায়, আমরা পরিস্থিতি অনুযায়ী গুণের কাজটা আগে করতে পারি, তবে ভাগের কাজ করেও সরলটা শেষ। হ্যালো বন্ধুরা, আমি হালিমা, তোমরা দেখছি new ideal twenty five. New ideal twenty five চ্যানেলটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে সরল। সরল নিয়ে যাদের ডাউট আছে বা কোনো হতে পারে টোটালি সরল জানো না, বা যারা মোটামুটি পারো বা হতে পারে কোনো কোনো জায়গায় ভুল হয়, আজকে এই ভিডিওটা দেখার পরে আমি কথা দিচ্ছি তোমাদের সরল বলে কোনো আর সংশয় থাকবে না, এটুকু আমি নিশ্চিত এবং একশো পার্সেন্ট গ্যারান্টি দিতে পারি। তবে বন্ধুরা, এই ভিডিওটা তোমাদেরকে পুরোটা দেখতে হবে, এটাও তোমাদেরকে গ্যারান্টি দিতে হবে। তো চলো বন্ধুরা, কথা না বাড়িয়ে শুরু করা যাক। তো প্রথমে আমরা সরলের একটি নিয়ম আছে, সেই নিয়মটি সম্বন্ধে জানবো এবং এটি বোঝার চেষ্টা করবো, কারণ বন্ধুরা এই সরলটি হচ্ছে সব থেকে মূল এই সরল শেখার ক্ষেত্রে একটি চাবি বা কাঠি বলতে পারো। তো দেখো বন্ধুরা, এই সরলের যে নিয়মটা আছে সেই নিয়মের একটি শব্দ আছে, সেই শব্দটার নাম হচ্ছে bodmas। তো দেখো, এই বদমাসের যে প্রত্যেকটা যে অ্যালফাবেটস গুলো আছে, এই প্রত্যেকটা অ্যালফাবেটস এর একটা করে মানে আছে এবং সেই অ্যালফাবেটস এর মানেগুলো কি আমরা সেটা আগে জানবো। এই যে সারিবদ্ধভাবে যে শব্দগুলো, এই বর্ণগুলো দিয়ে যে একটি শব্দ তৈরি হয়েছে, এই প্রত্যেকটা শব্দের এক একটা করে মানে আছে এবং এগুলো শর্ট ফর্মে এদেরকে বলা হয়েছে bodmas। এবং আমরা এর যে সিরিয়াল অনুযায়ী প্রত্যেকটার এক একটা করে কিন্তু আমাদেরকে কাজ করতে হবে। তো প্রথমে দেখো, বি এর মানে হচ্ছে আমরা প্রথমে জানবো ব্র্যাকেট, অর্থাৎ ব্র্যাকেটের বাংলা হচ্ছে বন্ধনী। আমরা প্রথমে কিসের কাজ করবো বন্ধুরা? বন্ধনী। এরপরে আমরা কাজ করব ও, অর্থাৎ অফ। অফ মানে হচ্ছে বাংলায় যাকে বলা হয় এর। আমি এটা আরো আলোচনা করবো। তো বন্ধুরা, প্রথমে সূত্রগুলো আমরা লিখে নিই। এরপরে ডিভিশন, ডিভিশন মানে হচ্ছে ভাগ, ভাগের কাজ করতে হবে। এরপরে গুণের কাজ করতে হবে। এ মানে হচ্ছে মাল্টিপ্লিকেশন বা মাল্টিপ্লাই যাকে বলে, আর এ মানে হচ্ছে অ্যাডিশন, অ্যাডিশন মানে হচ্ছে যোগ, এবং এস মানে হচ্ছে সাবট্রাকশন, সাবট্রাকশন মানে হচ্ছে বিয়োগ। তাহলে বন্ধুরা বোঝা গেছে এখানে যে আমি সিরিয়ালগুলো দিলাম এইভাবে অনুযায়ী তোমাদেরকে সরলের কাজটা করতে হবে। তো আমি একটু ক্লিয়ার করে দিই। প্রথমে আমাদেরকে যে কোনো একটা সরল যদি থাকে তার মধ্যে আমাদেরকে বন্ধনীর কাজ করতে হবে। সেই বন্ধনীর কাজ হয়ে গেলে যাওয়ার পরে আমাদের কি করতে হবে? এর কাজ করতে হবে। এর পরে ভাগের কাজ করতে হবে, ভাগের পরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। আরেকটু তোমাদেরকে বন্ধুরা আমি ডিটেলস আলোচনা করবো। এখানে যে বন্ধনী আছে, এই বন্ধনীর মধ্যে আবার তিন প্রকারের বন্ধনী হয়, first bracket, second bracket, third bracket, যেটা বাংলায় বলে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী এবং তৃতীয় বন্ধনী। তো প্রথমে আমরা প্রথম বন্ধনী কিরকম হয়, এরকম হবে। তারপরে প্রথম বন্ধনীর কাজ হয়ে গেলে আমরা সেকেন্ড বন্ধনী অর্থাৎ দ্বিতীয় বন্ধনীর কাজ করবো, তারপরে বন্ধুরা আমরা তৃতীয় বন্ধনীর কাজ করবো। তো বোঝা গেছে বন্ধুরা, আমি আরেকটু ক্লিয়ার করে দিই। প্রথমে আমাদেরকে বন্ধনীর কাজ করতে হবে, কিন্তু বন্ধনীর মধ্যে আমাদেরকে প্রথমে আবার সেই প্রথম বন্ধনীর কাজ করতে হবে, তারপরে দ্বিতীয় বন্ধনী, তারপরে তৃতীয় বন্ধনী। এদের কাজ হয়ে গেলে আমরা তখন আমরা কি করবো বন্ধুরা, এর কাজ করব, তারপরে ভাগের, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে শেষে আমাদেরকে বিয়োগের কাজ করতে হবে। তো চলো বন্ধুরা, অঙ্ক করতে করতে আমি এই পুরো যে সূত্রটা আছে সেই সূত্রটা আরো সুন্দরভাবে আমি বিশ্লেষণ করে তোমাদেরকে অঙ্ক করতে করতে বোঝাবো। তো চলো বন্ধুরা, দু একটি উদাহরণ দিয়ে এই সূত্রটা প্রয়োগ করা যাক। তো দেখো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ বোর্ডে আমি একটি অঙ্ক নিয়েছি এবং এখানে আমি পাশের সূত্রগুলো লিখে দিয়েছি। এবার বন্ধুরা আমরা এই সূত্রগুলোর সাহায্যে এই অঙ্কটা করবো এবং প্রত্যেকটা বিষয় তোমাদেরকে এখানে আলোচনা করবো। তাহলে আবার আমি আরেকবার রিপিট করছি বন্ধুরা, প্রথমে আমাদের বন্ধনের কাজ করতে হবে, তার মধ্যে বন্ধনের মধ্যে প্রথম ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেটের কাজ করতে হবে। এরপরে বন্ধুরা অফ মানে হচ্ছে এর বা গুণের, সেই এর কে গুণ ধরা হয় এবং তারপরে ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগের কাজ। তাহলে তো চলো বন্ধুরা, প্রথমে আমি এই ব্র্যাকেটের মধ্যে আমরা খুঁজবো যে কোন কাজটা আমাদেরকে প্রথমে করতে হবে। ভালো করে বন্ধুরা বুঝবে, একটা অঙ্কই যথেষ্ট, একটি সরল বোঝার জন্য একটি অঙ্কই যথেষ্ট এবং এই সরল তোমরা জীবনে কোনোদিন আর ভুলবে না, আমি কথা দিচ্ছি। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি এই সরলটা লক্ষ্য করবো এবং এই সরলের মধ্যে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো একটা সমস্যা আছে, কিন্তু আমাদেরকে কোন কাজটা প্রথমে করতে হবে এটা আমাদেরকে খুঁজতে হবে। তো দেখো বন্ধুরা, প্রথমে আমি সূত্রতে বলে দিয়েছি বন্ধনের কাজ করতে হবে এবং আমরা এই অঙ্কটাতে লক্ষ্য করে দেখতে পাচ্ছি বন্ধুরা যে বন্ধনী এখানে আছে, অর্থাৎ আমাদেরকে এই বন্ধনীর কাজ তো প্রথমে করতে হবে। কিন্তু প্রথমে আমরা বন্ধুরা উল্লেখ করেছি বন্ধনীর মধ্যে প্রথমে ফার্স্ট ব্র্যাকেটের কাজ করব, ঠিক আছে? তো দেখো বন্ধুরা, এখানকার মধ্যে আমরা যদি ফার্স্ট ব্র্যাকেট লক্ষ্য করি, তো এই দেখো বন্ধুরা এখানে আমি কিন্তু ফার্স্ট ব্র্যাকেট পেয়ে গেছি, অর্থাৎ এই অংশটুকু হচ্ছে ফার্স্ট ব্র্যাকেট। তাহলে বন্ধুরা বাকিগুলো কি করব, তাহলে বাকিগুলো আমাদেরকে কি করতে হবে, টুকে শুধু আমরা রেখে দেবো। তো দেখো বন্ধুরা, প্রথমে আমরা কি করবো, সমান বসিয়ে দেবো এবং আমরা থার্ড ব্র্যাকেট যেটা আছে সেটা বসিয়ে দেবো, যেহেতু এটা কাজ করছি না আমি সেকেন্ড ব্র্যাকেট বসিয়ে দেবো। এরপরে বন্ধুরা আমরা এখানে কাজ কি দেখতে পাচ্ছি, ফার্স্ট ব্র্যাকেটে যে কাজ আছে তার মধ্যে আমরা দেখতে পাচ্ছি এখানে বন্ধুরা বিয়োগের কাজ আছে। তাহলে বিয়োগের কাজটা আমরা তো সিম্পলি সবাই জানি আমরা যে চার থেকে একবার দিলে কত হয়ে যাবে বন্ধুরা, তিন হয়ে যাবে। চলো কমপ্লিট। এরপরে বন্ধুরা আমরা এই ব্র্যাকেটটা রাখবো না, কারণ আমাদের যখন কাজ হয়ে গেছে তখন এটা রেখে লাভ কি, তাই জন্য আমরা ব্র্যাকেটটা কি করবো বন্ধুরা, তুলে দেবো। এরপরে দেখো বন্ধুরা, এই যে বারো আর এই ফার্স্ট ব্র্যাকেটের মধ্যে যে ফাঁকা জায়গাটা আছে, অর্থাৎ এখানে কিছুই নেই, এই কিছু নেই মানে হচ্ছে অফ, অর্থাৎ অফ আর অফ মানে জানি বন্ধুরা আমরা এর, তাহলে আমরা এখানে বসিয়ে দিতে পারি এর, আর যদি মনে করো যে আমরা ডাইরেক্ট গুণ বসিয়ে দেবো সেই গুণটা বসাতে পারো, তাহলে আমরা এরই লিখলাম বন্ধুরা। এরপরে আমরা বারো বসাবো, এরপরে বন্ধুরা ছয় টুকবো যা ছিল, সেকেন্ড ব্র্যাকেট ভাগ সেভেন, এরপরে থার্ড ব্র্যাকেট ক্লোজ করে দেবো আমরা, তারপরে তিন লিখে দেবো। চলো তাহলে এখন পর্যন্ত বোঝা গেছে বন্ধুরা না বোঝা যায়নি বলো? এই এই অংশের পরে যে আমরা এই অংশটুকু কাজ করলাম এটা তোমাদেরকে বোঝা গেছে না যায়নি বলো, প্রত্যেকে বন্ধুরা বলো, কমেন্ট করো এবং বলো যে এটুকু তোমরা বোঝা গেছে না যায়নি। এরপরে আমরা পরের অংশটুকু আগাবো এবার আমরা। তো দেখো বন্ধুরা, এরপরে আমরা জানি যে সেকেন্ড ব্র্যাকেটের কাজ, তাহলে আমাদের প্রথম বন্ধনীর কাজ শেষ। এরপরে আমরা পড়ে গেলাম বন্ধুরা কার আন্ডারে পড়ে গেলাম, সেকেন্ড ব্র্যাকেটের আন্ডারে পড়ে গেলাম, অর্থাৎ আমাদেরকে এই সেকেন্ড ব্র্যাকেটের কাজটা আমাদেরকে কমপ্লিট করতে হবে। কিন্তু বন্ধুরা দেখো, এই সেকেন্ড ব্র্যাকেটের কাজ করতে গিয়ে দেখতে পাচ্ছি আমরা আবার দুখানা সমস্যা আমাদের, একটা হচ্ছে এর আর একটা হচ্ছে যোগ। তাহলে কোন কাজটা করবো এটা আমরা আবার সংশয়ে পড়ে যাই, কিন্তু না, আমরা তো আগে বদমাসের অঙ্কের সূত্রতে শিখে গেছি বন্ধুরা যে প্রথমে ব্র্যাকেটের কাজ এবং ব্র্যাকেটের কাজের পরে যে কাজটা করতে হয় সেটা হচ্ছে এর এর কাজ। তো যেহেতু এখানে বন্ধুরা আমাদের দুটো আছে, যোগ এবং এর আছে, তাহলে এখানে আমরা বন্ধু দেখো কোথায় যোগ আর কোথায় এর, তাহলে আমাদের প্রথমে কে পড়ছে, এর পড়ছে, তার জন্য আমাদেরকে কি করতে হবে, এখানে আগে এর এর কাজটা করতে হবে। এবং আমরা জানি যে যোগের কাজগুলো শেষে হয়, যোগের কাজ তারপরে শেষে বিয়োগের কাজ হয়, অর্থাৎ আমাদেরকে এখানে কি করতে হবে, যোগের কাজটা বাদে করতে হবে, অর্থাৎ পরে করতে হবে। তাহলে আমাদেরকে এখন কি করতে হবে, আমাদেরকে প্রথমে এর এর কাজটা করে ফেলতে হবে। তো দেখো বন্ধুরা প্রথমে আমরা সেম থার্ড ব্র্যাকেট আমরা লিখবো এবং সেকেন্ড ব্র্যাকেট লিখবো, কারণ বন্ধুরা আমরা এইটুকুটা করছি, পুরো কাজটা হচ্ছে না, তার জন্য আমরা সেকেন্ড ব্র্যাকেটটা রাখতে হবে। অর্থাৎ এটা যদি আমরা গুণ ভেবে গুণ করি তাহলে তিন বারো কত হয় বন্ধুরা, ছত্রিশ। এবার আমরা এই যোগটা ছয় বসাবো এবং সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করে সাত লিখবো এবং থার্ড ব্র্যাকেট দিয়ে তিন লিখবো। আমরা দেখো বন্ধুরা থার্ড ব্র্যাকেট কিন্তু তুললাম না, প্রথমে আমরা সেকেন্ড ফার্স্ট ব্র্যাকেটের কাজ করার পরে দেখো বন্ধুরা এখানে আমরা তুলে দিয়েছিলাম, কিন্তু এখানে তুললাম না, কারণ কারণ আমাদের এখনো কাজ বন্ধুরা বাকি আছে। এরপর আমরা সেকেন্ড ব্র্যাকেটের কাজটা করবো। তো দেখো বন্ধুরা সেকেন্ড ব্র্যাকেটের যদি কাজটা করি আমরা, তাহলে এখানে আমরা কি কাজ দেখতে পাচ্ছি বলে দাও, একেবারে সোজা ছত্রিশ আর ছয় যোগ করলে কত হয়, একেবারে বিয়াল্লিশ হয়ে যায়। এবার আমরা বন্ধুরা এই সেকেন্ড ব্র্যাকেটটা আমরা রাখবো না, কারণ সেকেন্ড ব্র্যাকেটের মধ্যে আর কোনো কাজই থাকলো না, তাহলে আমরা কেন রাখবো। এরপরে আমরা এই ভাগ সাতটা টুকবো। এরপরে এবার বলো তোমরা এবার আমাদের কি করতে হবে বন্ধুরা, এখনো কিন্তু আমাদের বন্ধনী এখনো আমাদের পিছু ছাড়েনি, এখনো আমাদের বন্ধনী আছে, তার জন্য আমাদেরকে এবার থার্ড ব্র্যাকেটের কাজটা করে আমাদেরকে বন্ধনীটা শেষ করে ফেলতে হবে। তাহলে দেখো বন্ধুরা এখানে দেখতে পাচ্ছি আমরা কি ভাগের কাজ, অর্থাৎ বিয়াল্লিশকে সাত দিয়ে ভাগ করলে কত হবে, ছয় সাতে বিয়াল্লিশ, আর এখানে আমাদের কত ছিল, তিন ছিল। এবার আমরা যদি তিনটা এখানে টুকে দিই, তিন দিয়ে ছয়কে ভাগ করলে বন্ধুরা দুই হবে। এটাই বন্ধুরা হয়ে গেল অ্যান্সার। তো বন্ধুরা এরপরে আমরা আরেকটা অঙ্ক লাস্ট, এই অঙ্কটা দিয়ে পুরো তোমাদেরকে পুরো ডিটেলসে আমি যে সরলের বাকি যে কাজগুলো আছে বা যদি সেই সমস্যাগুলো দেখা দেয় ওই অঙ্কটা তোমরা বাকি ডিটেলসটা তোমরা ওখানে জানতে পারবে। তো চলো বন্ধুরা দেখো, তো দেখো বন্ধুরা বোর্ডে আমরা আরেকটি অঙ্ক নিয়ে নিয়েছি এবং এই অঙ্কটা আমরা দেখতে পাচ্ছি বন্ধুরা যে দুই জায়গায় ফার্স্ট ব্র্যাকেট আছে। তাহলে বন্ধুরা এখানে আমরা কোন কাজটা আগে করবো? তো বন্ধুরা এখানে আমরা দুটো কাজই একসাথেই করতে হবে, তবে আমরা প্রথমে এই অংশটার কাজ করব, তারপরে পরে সঙ্গে সঙ্গে এই অংশটারও কাজ করব। তো দেখো বন্ধুরা এখানে আমরা দেখতে পাচ্ছি যে এক একটা অংশে আবার এক একটা ব্র্যাকেটের মধ্যে অনেকগুলো কাজ আছে, যেমন এখানে গুণ, ভাগ এবং যোগ আছে, এখানে ভাগ যোগ আছে। তাহলে আমরা কোন কাজটা আগে করবো আমরা বন্ধুরা জানি, কারণ আমরা দেখেছি যে বদমাসের নিয়ম, আমরা জানি যে কোন সিরিয়াল বা কোন সিরিয়ালটাকে কাজ করতে হয়। তাহলে এখানে দেখো বন্ধুরা ভাগ আছে এবং যোগ আছে, তোমরা বলে দাও কোন কাজটা আগে করবো। একদম ঠিক বলেছো, রাইট, কারণ আমরা এখানে বন্ধুরা ভাগের কাজটা আগে করবো, অর্থাৎ এই অংশটুকুর কাজটা আগে করতে হবে। তাহলে আমরা কি করব, এখানে আমরা জানি যে নয় দিয়ে বন্ধুরা আঠারোকে ভাগ করলে কত হবে? দুই হবে। এবং এখানে আমরা কি যোগ ঠিক দুই বসিয়ে দেবো। ব্র্যাকেট আমরা এখনো তুলবো না, কারণ ব্র্যাকেটের টোটাল কাজটা এখনো শেষ হয়নি। যতক্ষণ না ব্র্যাকেটের বন্ধুরা কাজ শেষ হচ্ছে আমরা ব্র্যাকেট তুলতে পারবো না। এরপরে দেখো বন্ধুরা এই জায়গাটায় ফাঁকা আছে, এখানে আমরা তাহলে কি জানবো, এখানে অফ, আর অফ মানে আমরা জানি কি যে এর বসবে, ঠিক আছে বন্ধুরা। এরপরে দেখো বন্ধুরা এই যে ব্র্যাকেটটা আছে, এই ব্র্যাকেটের মধ্যে গুণ আছে ভাগ আছে, তো এখানে একটা সমস্যা হয়ে গেল। কি সমস্যা হয়ে গেল? কারণ আমরা বন্ধুরা এই ভাগের কাজটা তো আমরা আগে করব, কিন্তু এই ভাগের কাজটা বন্ধুরা দেখো সাত দিয়ে কিন্তু আমরা দুইকে ভাগ করতে পারবো না। তাহলে কি ভাগ করা যাবে না? অবশ্যই বন্ধুরা ভাগ করা যাবে, কিন্তু এখানে বন্ধুরা আমরা ভাগের কাজ বাদ দিয়ে আমরা এই গুণের কাজটা করতে পারি আগে। কেন? কারণ এখানে বন্ধুরা সাত দিয়ে এখানে কিন্তু দুইকে ভাগ করা যাবে না। তাহলে বন্ধুরা তোমরা বলবে এখন যে স্যার তাহলে আপনি যে শিখালেন যে বদমাসের নিয়মে আগে ভাগের কাজ পরে গুণের কাজ, একেবারে বন্ধুরা এই সূত্রটা ঠিক আছে। তোমরা চাইলে এখানে ভাগের কাজটা করে পরে গুণের কাজটা করলে হবে। তবে বন্ধুরা এখানে পরিস্থিতি অনুযায়ী পরিস্থিতি অনুযায়ী তোমরা গুণের কাজটা এখানে আগে করতে পারো। যদি ভাগ অপেক্ষা অতএব সরি ওখানে যদি ভাজক অপেক্ষা যদি ভাজ্য যদি ছোট হয়ে যায় সেখানে আমরা আগে গুণের কাজটা করে নিতে পারি। তবে বন্ধুরা এখানে আমরা আগে ভাগের কাজ করেও কিন্তু বন্ধুরা এখানে অঙ্কটা করা যায়। আমি একটু তোমাদেরকে এই অংশটুকু কেটে আমি আগে দেখাবো, কারণ এই অংশটা নিয়ে অনেক সংশয় আছে অনেকের যে এখানে শুধু গুণের কাজই করতে হয় না, এখানে ভাগের কাজ করে এই অঙ্কটা করা যায়। তো দেখো বন্ধুরা আমি এই অংশটা একটু যদি শুধু কেটে নিই, আমি এই অংশটুকু শুধু এখন আমি জাস্ট বোঝাচ্ছি। দেখো বন্ধুরা এখানে যদি আমরা চোদ্দ ইন্টু টু করলাম এবং এই ভাগের কাজটাই করছি আমরা। দেখো বন্ধুরা আমরা প্রত্যেকে জানি যে কোনো সংখ্যার কিছু নেই মানে নিচে এক থাকে, তাহলে এক যদি থাকে বন্ধুরা, আর এটাকে যদি আমরা ভাগের কাজ করার জন্য আমরা গুণ করে দিই, এটাকে আর গুণ করলে কি বন্ধুরা এটা উল্টে যাবে, অর্থাৎ ওপরে চলে যাবে এক আর নিচে চলে আসবে সাত। এরপরে কত হলো বন্ধুরা? দুই হলো। এরপরে দেখো বন্ধুরা সাত দুগুণে কত হয়? চোদ্দ হয়। তাহলে এখানে কত হচ্ছে বন্ধুরা? দুই দুগুণে চার হচ্ছে, আর চার একে চার, চার আর দুই যোগ করলে কত হচ্ছে বন্ধুরা? ছয় আসছে উত্তর। কত হচ্ছে বন্ধুরা? ছয় আসছে। ঠিক বন্ধুরা এখানে আমরা এই যদি গুণের কাজটা করি এবং পরে ভাগের কাজটা করি তো অ্যান্সার বন্ধুরা ছয় আসবে। তো চলো দেখো বন্ধুরা, তাহলে এখানে আমরা প্রথমে বন্ধু কি করবো, এখানে আমরা এখানে যেহেতু এখানে বন্ধুরা এটা সোজা একটা ব্যাপার এবং তার জন্য আমরা ওখানে জটিল প্রক্রিয়া যাবো না, আমরা এখানে গুণের কাজটা পরিস্থিতি অনুযায়ী, আমি বারবার করে বলছি যদি এখানে ভাজক অপেক্ষা ভাজ্যটা যদি ছোট হয়ে যায় আমরা পরিস্থিতি অনুযায়ী গুণের কাজটা আগে করতে পারি, তবে ভাগের কাজ করেও সরলটা শেষ করা যায়। ঠিক আছে, তো দেখো এখানে আমরা তাহলে গুণের কাজটা করে নেবো। তাহলে কত হয়েছে? চোদ্দ দুগুণে আঠাশ, আর এই ভাগ সাত প্লাস টু থাকলো। ওকে, চলো তাহলে এই ব্র্যাকেটের আমাদের বাকি অংশ কি কাজ আছে আমরা দেখতে পাচ্ছি এখানে যোগ আছে, তাহলে যোগের কাজটা করে বন্ধুরা ব্র্যাকেটটা আমরা কি করবো এখানে ভ্যানিশ করে দেবো, কারণ আমাদের কাজ শেষ, ব্র্যাকেটও শেষ। এরপরে এর পরিবর্তে আমরা গুণ বসিয়ে দেবো। এখানে দেখো বন্ধুরা কি হচ্ছে, তাহলে ভাগ করলে এখানে কত হচ্ছে বন্ধুরা, এখানে হচ্ছে চার হচ্ছে, চার সাতে আঠাশ, আর এদিকে কত পড়ে থাকছে দুই থাকছে। এরপরে বন্ধুরা আমরা কি করতে পারি চার ইন্টু, এই দেখো বন্ধুরা চার আর দুই যোগ করলে কত হয় ছয়, এলো না এলো না। দেখো আমি ওখানে আগে ভাগের কাজ করেও ছয় এসছে, এখানে আমরা গুণের কাজ করার পরেও ছয় এলো। তবে বন্ধুরা পরিস্থিতি অনুযায়ী আমরা গুণের কাজটা করব, তবে এখানে ভাগের কাজ সর্বদাই আগে প্রায়োরিটি পাবে, ওকে, এটা তোমরা মাথায় রাখবে, ওকে। তো দেখো বন্ধুরা এখানে চার আর দুই যোগ করলে কত হয় ছয়, তাহলে চার ছয় কত বন্ধুরা চব্বিশ। তো তোমরা বন্ধুরা এইভাবেই করবে, ওকে। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা কেমন তোমরা সরল শিখতে পারলে আমাকে কমেন্ট করে জানাও, এবং এই অঙ্কটা তোমরা কষে অ্যান্সার করে বন্ধুরা আমাদেরকে প্রত্যেকে জানাও। যাদের যাদের অ্যান্সার ঠিক হবে আমি বন্ধুরা উত্তর কমেন্ট করে বলে দেবো বন্ধুরা। তো চলো বন্ধুরা তোমরা এই অঙ্কটা কষে আমাদেরকে কমেন্ট করে জানাও। তাহলে বন্ধুরা বোঝা গেছে, যদি তোমাদেরকে এই অঙ্কটা এবং এই সরলের প্রক্রিয়াটা পুরো ভালো লাগে বন্ধুরা বোঝানোটা আমার, তাহলে তোমরা অবশ্যই বন্ধুরা একটি লাইক করে দেবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে দেবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার চেষ্টা করবে। তো চলো ভালো সুস্থ থেকো, ভালো থেকো, গুড নাইট।